দাদা তোমার বীজ ধান দাঁড়াও একটু নিয়ে নাও, পড়ে গেছিল। দূরে দেখা যাচ্ছে একটা পাহাড়। এই রাস্তাটা কিন্তু পুরাতন expressway, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, এই রাস্তাটা কিন্তু এখন বন্ধ হয়ে যাবে। মসৃণ, একেবারে মসৃণ রাস্তা দিয়ে চলেছে, একদম মনে হচ্ছে মাখনের মতো। বাইকের জন্য কিন্তু একটা আলাদা লেন এখানে করে দেওয়া হয়েছে, শুধুমাত্র বাইকের জন্য।
এখানে এখনো পর্যন্ত এই কাজের গাড়ি ছাড়া কোনো কোনো গাড়ি ওঠেনি, শুধু আমাদের ওই পক্ষীরাজ উঠে পড়েছে।
ইচ্ছা করছে আমাদের বাইকটাকে অন্তত হান্ড্রেডের উপরে স্পিডে ছোটাই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি অর্ণব বলো তো। তো বন্ধুরা, চলতে চলতে এটু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আমি অতনুর সঙ্গে রয়েছে অর্ণব। আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা পরিক্রমায়। কি পরিক্রমা? দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, যেটা বর্ধমান থেকে ডানকুনি পর্যন্ত সিক্স লেনে কাজ চলছে, সেই কাজ দেখবার জন্য, সেই রাস্তা দেখবার জন্য আজকে বেরিয়ে পড়েছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ছিল সম্পূর্ণ টাটার একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা কিন্তু বন্ধ হয়ে পড়েছে এখনো পর্যন্ত, সকলেই জানো এটা। তো আমরা চলেছি সেই প্রজেক্টের বরাবর রাস্তা ধরে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে হয়ে।
এতক্ষণ টাটার প্রজেক্ট দেখাচ্ছিলে,
দুর্গাপুর এক্সপ্রেসওয়ে যেটা আগে ছিল ফোর লেন, সেটা বর্তমানে সিক্স লেনে কনভার্ট হচ্ছে। সিক্স লেনের জন্য এখানে কিন্তু অলরেডি ফ্লাইওভার বা ব্রিজ তৈরি হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ইউজ হচ্ছে না। সুন্দর একদম সুবিশাল চওড়া ব্রিজ তৈরি হচ্ছে কিন্তু এখানে।
কি হচ্ছে না, এই ব্রিজটার নিচে দিয়ে নিশ্চয়ই ওই আন্ডার ভেহিকেলস এর জন্য কোনো রাস্তা তৈরি হবে, যে কারণে এই পিলার দিয়ে এখানে ফ্লাইওভার থাকবে, তাই তো হবে না রাস্তা এখান দিয়ে?
হ্যাঁ একদম একদম একদমই তাই, একদমই তাই, ঠিক। সিক্স লেনের কনভার্টের কাজ কিন্তু একেবারে জোর কদমে চলছে।
তার কোনো চিহ্নই নেই এখন।
একদম এই মাঝখান দিয়ে ছিল কিন্তু মেন রাস্তাটা, তার কোনো চিহ্নই নেই আপাতত।
হ্যাঁ, ওটা হচ্ছে ডাউন রাস্তা হবে। এটা তো পুরাতনটা, এখন টু লেনে আছে, এই দিকটা জয়েন্ট হলে তবে থ্রি লেন হবে এটা।
এইখানে যখন জয়েন্ট অলরেডি হয়েছে,
হ্যাঁ, এখানে জয়েন্ট হয়ে গেছে অলরেডি। জলের ব্রিজ তৈরি করা হয়েছে, নিশ্চয়ই এখানে ক্যানেল আছে, দেখতে হবে না, ওই যে ক্যানেল, ওই যে ক্যানেল, হ্যাঁ ওই ক্যানেলটার জন্য এটা তৈরি হচ্ছে।
অবশ্যই ওই ক্যানেল দেখা যাচ্ছে, ওই ক্যানেল দেখা যাচ্ছে। এটা ছিল কিন্তু মেন রাস্তা, যে মেন রাস্তা আউট, এখানে কিন্তু এখন জল নদী হয়ে গেছে প্রায়, মানে হয়তো মাছ চাষও করা যাবে চেষ্টা করলে এই মুহূর্তে। প্রজেক্টের কাজের জন্য বারবার বারবার কিন্তু রাস্তা ডাইভারশন হচ্ছে এভাবে।
এটা কি, এটা কি?
কি মেশিন জানি না, এই মেশিনেই কিন্তু কাজ হচ্ছে।
এই মেশিনে কাজ হচ্ছে না, এটা কোথাও যাচ্ছে, এটা কোথাও যাচ্ছে।
কত বড়, হ্যাঁ
কি মেশিন রে ভাই এটা?
জানি না।
আমাদের খেলনা গাড়ির জন্য যদি এরকম করে দুটো দুটো চাকা পেতাম।
আজকে আমরা বর্ধমান পর্যন্তই যাব। আমরা যাত্রা শুরু করেছি সিঙ্গুর থেকে, তো সিঙ্গুর থেকে বর্ধমান পর্যন্ত যাব এবং দেখবো সম্পূর্ণ রাস্তাটা কিভাবে, কোথায় কি কাজ হচ্ছে।
ওইটা কিসের জন্য মাটি ফেলেছে? ওখান দিয়েও কি রাস্তা যাবে নাকি? হতে পারে নাকি অতটা?
হতে পারে, হতে পারে কিভাবে প্রজেক্টের কাজ হচ্ছে কিন্তু বোঝা মুশকিল।
হ্যাঁ হবে হবে, ওইটা
এবং আফটার অল এটা কোথায় দাঁড়াবে, এই 6lane রাস্তা হওয়ার পর যে কি দাঁড়াবে সেটা কিন্তু এখন এই মুহূর্তে বোঝা মুশকিল। কাজ কিন্তু পুরো দমে চলছে, অত দূর পর্যন্ত জায়গা নিয়েছে, অত দূর এখানে মেন রাস্তা, সেখান থেকে অত দূর পর্যন্ত জায়গা নিয়ে নিয়েছে রাস্তা এক্সটেনশনের জন্য। মেটেরিয়াল, রাস্তার মেটেরিয়াল পাহাড় হয়ে গেছে, জাস্ট পাহাড় মনে হচ্ছে, এত মেটেরিয়াল। আবারও ঘুরিয়ে দিল বাঁদিকে।
আন্ডার ভেহিকেল road তৈরি হবে একটা।
তার সাথে এই যে একদম প্রকৃতির আনন্দ, highway চলতে চলতে গ্রামের দৃশ্য, মাঠের দৃশ্য, প্রকৃতির অনাবিল দৃশ্য, অনাবিল আনন্দ নিতে নিতে কিন্তু এই highway দিয়ে যাওয়া যায়। মানে এদিকটা থ্রি লেন কিন্তু কমপ্লিট কার্যত, কারণ দেখাই যাচ্ছে তিনটে গাড়ি কিন্তু পাশাপাশি যেতে পারছে এখানে আরামসে একদম। বাকি আছে এখন ওদিকের কাজটা, ওইদিকে তিনটে লেন এখনো কমপ্লিট হয়নি। এখানে কিন্তু আবার ইনকমপ্লিট, এখানে কিন্তু কমপ্লিট হয়নি এখনো, এখনো চলছে। কিছুটা জায়গায় কমপ্লিট হয়েছে, কিছুটা জায়গায় এখনো ইনকমপ্লিট, এভাবে কিন্তু কাজ চলছে।
টু থ্রি, এখানটা পরিষ্কার হয়ে যাচ্ছে, এখানটা দিয়ে তিনটে গাড়ি একসাথে আপের দিকে যেতে পারবে।
অর্থাৎ এখানে কিন্তু থ্রি লেন এদিকটায় আবার কমপ্লিট হয়ে গেছে। এখানে রাস্তা আবার ডাইভারশন হয়েছে, এখানটা কিন্তু ইনকমপ্লিট, ওদিকটাও ইনকমপ্লিট। এখানে কিন্তু কাজ চলছে মাঝ করে, মাঝ বরাবর। অবশ্য ওটাই হবে মেন রাস্তা সিক্স লেনের। এখানে কিন্তু কাজ চলছে, এখানে ধাস দিয়ে পেস্টিং এর কাজ চলছে দেখতে পাচ্ছি।
দিয়ে ফিট করা আছে, না আছে বালি, না আছে মাটি। হ্যাঁ হতে পারে বালির সাথে সিমেন্টকে মিক্স করছে, হতে পারে বালি বালির সাথে।
জানি না, কেউ জানলে একটু কমেন্টে জানিও অ্যাকচুয়ালি এগুলো কি, আমরা জানি না এগুলো বালি না সিমেন্ট, কিন্তু বোঝা যাচ্ছে না এগুলো কি অ্যাকচুয়ালি, নাকি বালির সাথে সিমেন্ট মিক্স মিক্স করা হয়েছে জানা নেই। তো কেউ যদি জেনে থাকো বন্ধুরা একটু জানিও অবশ্যই কমেন্ট করে। কেন জানাতে বললাম, কারণ আমরা কোনো বিশেষজ্ঞ নই। আমরা দেখতে বেরিয়েছি প্রজেক্টের কাজ, 6lane প্রজেক্টের কাজ দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে কেমন চলছে সেটা দেখছি এবং দেখাচ্ছি। আমরা কোনো বিশেষজ্ঞ নই, সে কারণে জানি না। এই কারণে জিজ্ঞাসা করলাম যে কেউ যদি জেনে থাকো একটু বলো অ্যাকচুয়ালি কোন ধাস বা কোন ধরনের মেটেরিয়াল দিয়ে রাস্তাগুলো টেস্টিং হয় প্রথমে শুরুতে। এই জায়গাটা এখানে কিন্তু আবার থ্রি লেনটা কমপ্লিট হয়ে গেছে। রাস্তার মার্কিং গুলো দেখলে সেটা সম্পূর্ণ ভালো করে বোঝা যাচ্ছে এখানে থ্রি লেন কিন্তু কমপ্লিট। ওদিকটা ওদিকটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, ওদিকে কাজ চলছে এখনো।
তো কিছু জায়গায় হয়েছে কমপ্লিট, কিছু জায়গায় কাজ চলছে। এইখানটা থেকে কিন্তু মনে হচ্ছিল এটা থ্রি লেন, এখানটা এই জায়গাটা থেকে মনে হচ্ছে এটা ফোর লেন, মানে এতটাই চওড়া লাগছে এই জায়গাটা। রাস্তার মাঝখানে পড়ে রয়েছে একটা বীজ ধান, আমরা তুলে নেবো। কেউ নিয়ে যাচ্ছিল বীজ ধানটা, সামনে ওই দেখা যাচ্ছে একটা মোটর ভ্যানে করে বীজ ধান নিয়েছে, সেটা পড়ে গেছে, আমরা তুলে নিয়েছি, তাকে আমরা ফেরত দিয়ে দেবো। এই মুহূর্তে অর্ণবের হাতে সেই বীজ ধান হাতে করে নিয়ে যাচ্ছে। দাদা তোমার বীজ ধান দাঁড়াও একটু নিয়ে নাও, পড়ে গেছিল, ফেরত দিয়ে দিলাম। দূরে দেখা যাচ্ছে একটা পাহাড়, না এটা কিন্তু পাহাড় নয়, এটাও কিন্তু রাস্তার মেটেরিয়াল। এখানে চলছে একটা ফ্লাইওভারের কাজ, এবং নিচে অর্ণব এটা কি?
আন্ডার ভেহিকেল, কোনো গ্রাম গ্রাম্য গাড়ি বাড়ি এখান দিয়ে চলে যাবে রাস্তাটা ক্রস করার জন্য।
একদম নিচে দিয়ে চলে গেল আন্ডার ভেহিকলস, এবং উপর দিয়ে হচ্ছে কিন্তু ফ্লাইওভার। এই রাস্তাটা কিন্তু পুরাতন expressway, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, এই রাস্তাটা কিন্তু এখন বন্ধ হয়ে যাবে। ওই যে নিচে দিয়ে চলে যাচ্ছে পুরাতন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দুদিক থেকে, আর এইটা হলো নতুন ফ্লাইওভার। দেখো কতটা সুবিস্তৃত, এটা কিন্তু থ্রি লেন, এদিকটা হলো থ্রি লেন। অর্ণব দৌড়াচ্ছে, জানি না কিছু একটা খুঁজে পেয়েছে হয়তো। আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কমপ্লিট 6lane ফ্লাইওভারের উপরে, তাই তো অর্ণব?
আমরা তো কমপ্লিট নয় এটা, কমপ্লিট মানে প্রায় প্রায় কমপ্লিট।
হ্যাঁ, প্রায় প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট।
এখানে এখনো পর্যন্ত এই কাজের গাড়ি ছাড়া কোনো কোনো গাড়ি ওঠেনি, শুধু আমাদের ওই পক্ষীরাজ উঠে পড়েছে।
মাঝখানে একটা ব্রেক এবং ব্রেক ডান্স করে আমরা আবারও চলেছি। তো কি ব্রেক ডান্স করলাম সেটা তোমরা অলরেডি হয়তো দেখে ফেলেছো এতক্ষণে। ওই দেখো দুটো তিনটে গাড়ি কিন্তু যাচ্ছে বন্ধুরা, তিনটে গাড়ি পাশাপাশি স্বাচ্ছন্দ্যে যেতে পারছে। এই হলো থ্রি লেন, এদিকে কিন্তু থ্রি লেন কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আগে ছিল না, বাইকের জন্য এখানে বাইকের জন্য কিন্তু একটা আলাদা লেন এখানে করে দেওয়া হয়েছে, শুধুমাত্র বাইকের জন্য, যাতে একটা বাইক যেতে পারে। পার হয়ে এলাম পালসিট টোল প্লাজা, সিক্স লেনের উপরেই, সম্পূর্ণ সাজানো গোছানো, খুব সুন্দর মসৃণ, একেবারে মসৃণ রাস্তা দিয়ে চলেছি, একদম মনে হচ্ছে মাখনের মতো। এদিকে থ্রি লেন, ওদিকে three lane, complete six lane. Shaktigarh ঢুকছি, প্রায় আমরা কি শক্তিগড় ঢুকছি। আমার খুব গাইতে ইচ্ছে করছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, বলো বলো।
আমরা ঢুকলাম শক্তিগড়, এখানে কিন্তু এখনো 6lane রাস্তা কমপ্লিট হয়নি। পরপর সব ল্যাংচার দোকান, ল্যাংচা ঘর, ল্যাংচা। জাস্ট এক শক্তিগড় থেকে হাফ কিলোমিটার হয়তো এসেছি কি সাতশো মিটার, তারপরে কিন্তু দেখতে পাচ্ছি আবার 6lane রাস্তা শুরু হয়ে গেছে। তো প্রায় দশ বারো কিলোমিটার পর্যন্ত রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে, যেটা দেখা গেল, যেখানে কিন্তু রাইডে আনন্দ নেওয়া যায়। তো আমরা অলরেডি সিঙ্গুর থেকে আমাদের যাত্রা শুরু করেছিলাম, তো এই মুহূর্তে আমরা কিন্তু বর্ধমান ক্রস করে যাচ্ছি। ভিডিও আমরা লম্বা করতে চাইছি না।
ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আর কিছু যদি জানানোর থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের পাশে থাকুন, খুব ভালো লাগবে।